আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. টক মিষ্টি জাল জাল আমসত্ত্ব মাত্র দুই দিনের রোদ্রে তৈরি হয়ে যাবে এই আমসত্ত্ব। বাজারে কিন্তু এখন প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে। কাঁচা আম পুড়িয়ে যাওয়ার আগেই তৈরি করে নিন এই মজাদার আমসত্ত্ব। টক ঝাল মিষ্টি এই আমসত্ত্বটা বাচ্চারা খুবই পছন্দ করে খাবে, তাই একটু বেশি করে তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারবেন। তাই আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের খুব ভালো লাগবে এবং সহজ লাগবে। প্রথমে এখানে আমি এক কেজি কাঁচা আম নিয়েছি। আমগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা পিলারের সাহায্যে আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেলে এখন আমগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে নিব। তো আমার আমগুলো যেহেতু আটি হয়ে গিয়েছে, তার জন্য আমি মাঝখানের আটিটা ফেলে দিয়েছি আর আমগুলোকে আমি ছোট করে টুকরো করে নিয়েছি। এতে করে এভাবে ছোট করে টুকরো করে নিলে আমগুলো খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সবগুলো আম টুকরো করে নেওয়া হয়ে গেলে এখন আমগুলোকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা একটু বুঝেই দিতে হবে, কারণ কাঁচা আম সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। এখন আমি চুলাটা ধরিয়ে দিয়েছি আর ঢাকনাটা দিয়ে পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। আমের পানিটা যখন বলক উঠে যাবে তখন হালকা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে আমগুলোকে আমি একদম পুরোপুরি সিদ্ধ করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার আমটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। একটু খেয়াল করলে বুঝতে পারবেন বড় টুকরোর আমগুলোকে একটু চাপ দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। তার মানে আমগুলো আমাদের একদম ঠিকঠাক মতে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমের এই মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে আমি কিছুটা ঠান্ডা করে নিয়েছি। কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা ছাঁকনিতে আমি আমগুলোকে ঢেলে নিচ্ছি। আমসত্ত্ব বানানোর জন্য আমগুলোকে অবশ্যই এরকম একটা ছালনিতে ছেঁকে নিতে হবে। আমের মধ্যে আঁশ বা আমের যে ভিতরে শক্ত আঠি আছে ওইগুলোকে এভাবে ছেঁকে ফেলে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমের ভিতরে যে শক্ত আঠিটা আছে ওইটাকে এভাবে ছেঁকে আমি ফেলে দিচ্ছি। আমের পিউরিগুলো খুবই স্মুথভাবে আমি ছেলে নিয়েছি। এখন এটাকে আমি একটা চুলায় পাত্র বসিয়ে দিয়ে ওটার মধ্যে আবারও আমের পিউরিটাকে দিয়ে দিচ্ছি।
এখন চুলার আঁচটাকে আমি ধরিয়ে দিয়েছি আর আমের পিউরিটাকে এভাবে অনবরত নেড়ে ছেড়ে যেতে হবে। আমের পিউরিটা যেহেতু ঘন, তার জন্য এভাবে অনবরত নেড়ে ছেড়ে যেতে হবে, তা না হলে প্যানের তলায় যদি লেগে যায় তাহলে আমসত্ত্বটা খেতে ভালো লাগবে না। কিছুক্ষণ জাল করার পরে এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়েও কমিয়েও নিতে পারবেন, তবে এক কাপ চিনি একদম পারফেক্ট আছে। তো আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে চিনিটাকে আমি একদম গলিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন চিনিটা একদম পুরোপুরি কিন্তু গলে গিয়েছে। এই অবস্থা আমি এখানে এক চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ। এবার সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স। চাইলে আপনারা লাল মরিচের গুঁড়োও দিতে পারেন। এখন চিলি ফ্লেক্সটা আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিলি ফ্লেক্সটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন এখানে আমি দুই থেকে তিন ফোঁটা দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার। আমসত্ত্বটা যদি এরকম একটু কাঁচা আমের মতো দেখতে হয় তাহলে অনেক লোভনীয় হয় দেখতে, এই জন্য কালারটা দেওয়া। আপনারা কালার দিতে না চাইলে স্কিপ করতে পারবেন। আমসত্ত্ব তৈরি করার জন্য আমাদের এই আমের মিশ্রণটা একদম তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিচ্ছি। আমের মিশ্রণটাকে কিছুটা ঠান্ডা করে নিয়ে এখন ছড়ানো একটা পাত্রের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। আর এই পাত্রের মধ্যে আগের থেকে আমি তেল ব্রাশ করে রেখেছিলাম। এখন চারপাশে ঘুরিয়ে আমের মিশ্রণটাকে ছড়িয়ে দিচ্ছি। এখন এই আমের মিশ্রণটাকে আমি দুই দিনে রোদ্রে শুকিয়ে নিব। ছাদে বা বারান্দায় যেখানে আপনাদের রোদ আসে ওইখানে শুকিয়ে নিতে পারেন। আর যাদের একবারে রোদের ব্যবস্থা নেই তারা কিন্তু চুলার নিচে দিয়েও শুকিয়ে নিতে পারেন। আমার এই আমসত্ত্বটা শুকাতে দুই দিন সময় লেগেছে। যেহেতু আমি এই আমসত্ত্বটা একটু পাতলাই রেখেছি তার জন্য শুকাতে কিন্তু বেশি সময় লাগেনি। আর আগের থেকে পাত্রের মধ্যে তেল ব্রাশ করার কারণে আমসত্ত্বটা খুবই ইজিলিভাবে উঠে যাচ্ছে। আর এখন যে রোদ, দুই দিনের রোদ্রে কিন্তু আমসত্ত্বটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এটা শুকিয়ে গিয়েছে। এখন আমি আমার পছন্দ মতো আমসত্ত্বটাকে কেটে নিচ্ছি। আমসত্ত্বটাকে আমি এরকম চিকন করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ম্যাঙ্গো বারের মতো কেটে নিতে পারেন। এইভাবে যদি একটা এয়ারটাইট বক্সে নিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেন তাহলে এক বছরের মতো এই আমসত্ত্বটা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন আমসত্ত্বটা কতটা লোভনীয় হয়েছে। টক ঝাল মিষ্টি এই আমসত্ত্বটা একবার যে তৈরি করবে আমার মনে হয় এই আমসত্ত্বটার ফ্যান হয়ে যাবেন। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।